ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ আমদানির ওপর নিষেধাজ্ঞা পশ্চিমবঙ্গের ব্যবসায়ীদের উদ্বিগ্ন করে তুলেছে। মোহাম্মদ ইউনূস প্রতিবেশী দেশের প্রধান উপদেষ্টা নিযুক্ত হওয়ার পর থেকে বেশ কয়েকটি সিদ্ধান্ত উভয় দেশের ওপর প্রভাব ফেলেছে। সূত্র জানায়, বাংলাদেশের মানুষ যখন একশো টাকা কেজি দরে পেঁয়াজ কিনছে, তখন দেশটি ভারত থেকে পেঁয়াজ আমদানি নিষিদ্ধ করেছে। ব্যবসায়ীরা জানিয়েছেন, সীমান্তে প্রচুর পরিমাণের পেঁয়াজ প্রায় তিন হাজার টন পচে যাওয়ার জন্য পড়ে আছে। তবে যদি মজুত বাংলাদেশে পৌঁছাতো, তাহলে দেশের সাধারণ মানুষ বর্তমান দামের অর্ধেক দামে তা কিনতে পারত। কেবল বাংলাদেশের নাগরিকরাই নয়, প্রতিবেশী দেশটি পেঁয়াজের আমদানি নিষেধাজ্ঞার কারণে ভারতীয় ব্যবসায়ীরাও গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছেন, যা ব্যাপক অস্থিরতার সাক্ষী। ব্যবসায়ীরা জানিয়েছেন, বাংলাদেশি প্রতিপক্ষের কাছ থেকে আদেশ পেয়ে ভারতীয় রপ্তানিকারকরা সীমান্তে প্রচুর পরিমাণে পেঁয়াজ এনেছিলেন, কিন্তু বাংলাদেশ সরকার ভারতীয় পেঁয়াজ আমদানি নিষিদ্ধ করেছে, যা এখন বন্দরে পচে যাওয়ার জন্য পড়ে আছে। মালদার মাহদিপুর থেকে দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত পর্যন্ত বিপুল পরিমাণের পেঁয়াজ স্তূপ করে রাখা দেখা যাচ্ছে, কোনো ক্রেতা নেই। ষোলোই নভেম্বর বাংলাদেশের সোনা মসজিদ আমদানি ও রপ্তানি গোষ্ঠীর জারি করা এক বিজ্ঞপ্তি অনুসারে কৃষি সম্প্রসারণ বিভাগ কয়েকদিন আগে ভারতীয় পেঁয়াজের আমদানি প্যারামিটার নিয়ন্ত্রণ শুরু করে। প্রথম পর্যায়ে কিছু আমদানিকারককে পঞ্চাশ টন ভারতীয় পেঁয়াজ আমদানির জন্য আন্তর্জাতিক প্যারামিটার আইপি দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমদানিকারকদের দাবিতে বাংলাদেশ সরকার তিরিশ টন পেঁয়াজ আমদানি আইপি দেয়। তারপর হঠাৎ করে ইউনূস প্রশাসন ভারতীয় পেঁয়াজ আমদানি সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। বাংলাদেশ সরকার জানিয়েছে যে দেশীয় পেঁয়াজ চাষিদের স্বার্থ রক্ষার জন্য এই পদক্ষেপ নেওয়া হয়েছে। সাধারণত বছরের এই সময়ে মাহদিপুর এবং হিলি সীমান্ত দিয়ে প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ ট্রাক পেঁয়াজ এবং বাংলাদেশে রপ্তানি করা হয়। ভারতীয় রপ্তানিকারকরা মহারাষ্ট্র থেকে পেঁয়াজ কিনতে শুরু করেন এবং সময় থাকা অবস্থায় মজুত করতে শুরু করেন। কিন্তু দাবি করা হচ্ছে যে এই বছর বাংলাদেশে ভালো মানের পেঁয়াজ উৎপন্ন হয়েছে, যার কারণে প্রতিবেশী দেশটি ভারত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। Bureau report, Rashtriya Prasar Bangla.